জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কেউ হেরে যাওয়ার ভয়ে ভোট বাক্সে হাত দিলে আগুন জ্বলবে। রাজধানী যাত্রাবাড়িতে নির্বাচনী জনসভায় চাঁদাবাজদের প্রত্যাখ্যানের আহ্বান জানান তিনি। বারোই ফেব্রুয়ারি গণভোটে হ্যাঁ ভোট দেওয়ারও আহ্বান জানান জামায়াতের আমির।
যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে যে কোনো মূল্যে দুর্নীতির টুঁটি চেপে ধরার ঘোষণা দিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান।
দুর্নীতি যেই করুক, দুর্নীতি যারাই করুক, তাদের বিরুদ্ধে দেশের আইন একইভাবে প্রযোজ্য হবে।
একাত্তর আমরা স্বাধীন করছি, ছিনিয়ে নিয়ে গেছে চোরেরা। ভারত দুই দিন তিন দিন কি করছে না করছে লুটতে এসে তারা বলে আমরা দেশ স্বাধীন করে দিয়েছি, স্বাধীন তো তারা করে নাই। আমাদের কেউ যদি বলে যে তোমরা এইভাবে নির্বাচন করো, পাশের দেশ আমার নির্বাচন নিয়ে তার কি ব্যথা? আমরা কি তার নির্বাচন নিয়ে ব্যথা করতে যাই? সে আমাদেরকে বন্দি করে দিয়েছে চতুর্দিক দিয়ে, কিন্তু আমাদের অন্তরকে বন্দি করতে পারবে না। আমরা রক্ত দেওয়া জাতি, আমরা প্রাণ দিতে শিখেছি, অপরাধের বিরুদ্ধে আমরা লড়াই করতে জানি।
জামাত বলেন, বিএনপি বলেন, সবার মুখে একটি কথা, যদি কেউ ব্যালট বক্সে হাত দেয় তাহলে তার কবজি কেটে দেওয়া হবে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। আসলে ব্যালট বক্সটা চুরি করবেটাকে? সবার মনে একটাই ভয়। বিএনপি বলছে জামাতে চুরি করবে, জামাত বলছে বিএনপি চুরি করবে। আসলে চুরিটা করবে কে? এই নিয়েই সোশ্যাল মিডিয়া গরম। এদিকে জামাতের আমির বলছেন চাঁদাবাজি ও দুর্নীতি প্রত্যাখ্যান করে হ্যাঁ ভোট দিবেন। হ্যাঁ ভোট মারলাম। তারেক রহমানের একই বক্তব্য, জামাতে আমিরও একই বক্তব্য। আসলে দুর্নীতি করছে কারা? সবাই দুর্নীতি বন্ধ করবে, কিন্তু ক্ষমতায় গেলে দেখা যায় সেই ব্যক্তিরা আগে দুর্নীতি করে। এদিকে জামাত বলছে একাত্তরের স্বাধীনতা জামাত এনেছে, তাহলে রাজাকার কে ছিল? বাংলাদেশ স্বাধীন করেছে একাত্তরের জামাত, আর ভারত সেই স্বাধীনতার ঘোষক দিয়েছে, ঘোষণা দিয়েছে। এই কথাটি শুনে আমার কাছে যেন একটু ডাউট লাগলো, আসলে জামাত কি স্বাধীন করেছিল নাকি জামাত আমাদের মা বোনদেরকে ইজ্জত লুটে নিয়েছিল কিংবা ইজ্জত লুটে নেওয়ার জন্য সাহায্য করেছিল? তাহলে জামাত যদি স্বাধীন করে তাহলে বাংলাদেশে রাজাকার কে ছিল? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য থাকবে।
কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে যে কোনো মূল্যে দুর্নীতির টুঁটি চেপে ধরার ঘোষণা দিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান।
দুর্নীতি যেই করুক, দুর্নীতি যারাই করুক, তাদের বিরুদ্ধে দেশের আইন একইভাবে প্রযোজ্য হবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে।
রোববার বেলা একটার দিকে চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে বিএনপির নির্বাচনী জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই ঘোষণা দেন তিনি। পাশাপাশি দলটির একত্রিশ দফা পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে মানুষের নিরাপত্তার দিকেও নজর দেওয়ার কথা বলেন তারেক রহমান।
এই দেশের জনগণ, এই দেশের মানুষ যদি বিএনপির পাশে থাকে, ইনশাল্লাহ আগামী দিনে আমরা একইভাবে কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করব, যাতে দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যাতে করে নির্বিঘ্নে জীবিকা নির্বাহ করতে পারে।
এ সময় দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলন উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে রক্ষা করেছে বলে মন্তব্য করেন বিএনপির এই শীর্ষ নেতা। এছাড়াও সমাবেশে চট্টগ্রাম সহ গোটা দেশের মানুষের জন্য নিরাপদ বাণিজ্যিক পরিবেশ সৃষ্টি, শিক্ষার বিভিন্ন স্তরে পরিবর্তন, স্বাবলম্বী করতে নারীদের হাতে হাতে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরা, কৃষি উৎপাদন বাড়াতে কৃষকদের হাতে হাতে কৃষক কার্ড পৌঁছে দেওয়া, জলাবদ্ধতা দূর করতে খাল কাটা কর্মসূচি সহ নানা পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি।
ইনশাল্লাহ বিএনপি সরকারের গঠনে সক্ষম হলে পরে আমরা এই ইপিজেড এর সংখ্যা বৃদ্ধি করব। তরুণ সমাজের সদস্যরা শুধু সার্টিফিকেট শিক্ষা ব্যবস্থাই পাবে না, একই সাথে তাদের শিক্ষা ব্যবস্থা এমন হবে যাতে শিক্ষা জীবন শেষে তারা কর্মসংস্থানের ব্যবস্থা সহজেই করে নিতে পারে। নারীদের একটি বৃহৎ অংশ আজ শিক্ষিত হয়েছে, কিন্তু সেই নারীদেরকে আমরা স্বাবলম্বী করে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই।
অবশ্য পরিকল্পনা তুলে ধরার পাশাপাশি তা বাস্তবায়ন কৌশলও তুলে ধরেন তারেক রহমান। দুর্নীতি ও জননিরাপত্তা বিঘ্নিত করে আগামীর বিএনপি সরকারের পরিকল্পনা বাস্তবায়নে কেউ বাধাগ্রস্ত করলে কঠোর হস্তে দমনের হুঁশিয়ারি দেন তিনি।
অপরাধীর পরিচয় কোনো দল দিয়ে নয়, অপরাধীর পরিচয় সে আইনের দৃষ্টিতে অপরাধী।
এর আগে রোববার বেলা বারোটা তেইশ মিনিটে বিশেষায়িত বাস যোগে সভাস্থলে পৌঁছেন বিএনপি চেয়ারম্যান। প্রায় দুই মিনিট ধরে গুম খুনের শিকার বিএনপি নেতাকর্মীদের স্বজনদের সঙ্গে করমর্দন শেষে বারোটা পঁচিশ মিনিটে মঞ্চে উঠেন তিনি। এরপর দলের চট্টগ্রাম অঞ্চলে পাঁচ নেতার বক্তব্য শেষে দুপুর একটা তিপ্পান্ন মিনিটের দিকে বক্তব্য শুরু করেন এই নেতা।
একাত্তর আমরা স্বাধীন করছি, ছিনিয়ে নিয়ে গেছে চোরেরা।
ভারত দুই দিন তিন দিন কি করছে না করছে লুটতে এসে তারা বলে আমরা দেশ স্বাধীন করে দিয়েছি, স্বাধীন তো তারা করে নাই। আমাদের কেউ যদি বলে যে তোমরা এইভাবে নির্বাচন করো, পাশের দেশ আমার নির্বাচন নিয়ে তার কি ব্যথা? আমরা কি তার নির্বাচন নিয়ে ব্যথা করতে যাই? সে আমাদেরকে বন্দি করে দিয়েছে চতুর্দিক দিয়ে, কিন্তু আমাদের অন্তরকে বন্দি করতে পারবে না। আমরা রক্ত দেওয়া জাতি, আমরা প্রাণ দিতে শিখেছি, অপরাধের বিরুদ্ধে আমরা লড়াই করতে জানি, আমরা শহীদের যাত্রী, আমরা শহীদ হইতে জানি। আমাদের শহীদ হওয়ার তামান্না সবসময় আমাদের মধ্যে আছে। আমরা ন্যায়ের পক্ষে আছি, সতের পক্ষে আছি। ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশের মানুষ এবার সৎ ও ন্যায় যোগ্য প্রার্থীকে আনবে, সেটা হবে দাঁড়িপাল্লা। এবং এই দশ দলীয় ঐক্য জোট, যেই জোট নিয়ে এখন আমরা মাঠে আছি, সেখানে আমাদের শহীদ ভাইরা আছে, শহীদি কাফেলা আছে, তারপরে যারা প্রাণ দিছে তাদের ভাই ব্রাদাররা আছে, পূর্বের মুক্তিযোদ্ধারা আছে, একাত্তরের মুক্তিযোদ্ধারা আছে, বর্তমানের মুক্তিযোদ্ধারাও আছে। চব্বিশকে অবহেলা করা না, চব্বিশকে অবহেলা করলে আপনি জাতি ধ্বংস হয়ে যাবেন। কারণ চব্বিশকে অবহেলা করার কারণে একাত্তরকে আমরা উন্নয়ন করতে পারি নাই। একাত্তর আমরা স্বাধীন করছি, ছিনিয়ে নিয়ে গেছে চোরেরা। ভারত দুই দিন তিন দিন কি করছে না করছে লুটতে এসে তারা বলে আমরা দেশ স্বাধীন করে দিয়েছি, স্বাধীন তো তারা করে নাই, দেশ স্বাধীন তারা করায় নাই। তারা আসছিল আমার দেশ দখল করতে, আমার দেশের সম্পদ লুটতে, লুটছে। আর এখন তারা আমাদেরকে একটা বাজার বানায় রাখছে। তাদের বেচা কেনার মার্কেট আমাদের, আমাদের মেইল বন্ধ করছে, কারখানা বন্ধ করছে, সব বন্ধ করে দিছিল না। আমরা এখন প্রতিষ্ঠিত করতে চাই, আমরা সুসংগঠিত জাতি হয়ে বাঁচতে চাই। আপনি একটু দেখেন, অল্প কয়েকদিনেই আমাদের যে প্রায় একশো বত্রিশ বছর রেকর্ড ভঙ্গ করছে চট্টগ্রাম বন্দর।
তুলতে হবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা তারই আওয়াজ দিয়ে গেছে, we want justice. সেই ন্যায় বিচারের জন্যই হা, শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানোর জন্য হা, জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান দেখানোর জন্য হা, সাতচল্লিশ একাত্তর চব্বিশে যারা লড়াই করেছেন তাদের প্রতি সম্মান দেখানোর নাম হচ্ছে হা।
জামায়াত আমির বলেন, নতুন এক পেশার জন্ম হয়েছে চাঁদাবাজি। যারা চাঁদাবাজি করে তাদের প্রত্যাখ্যানের আহ্বান জানান তিনি।
আমরা বাংলাদেশে পরিবর্তন চাই, আমরা মানবিক রাজনীতি চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, ফ্যাসিবাদের ছায়া মুক্ত বাংলাদেশ চাই, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ চাই।
হেরে যাওয়ার ভয়ে কেউ ভোট বাক্সে হাত দিলে তা প্রতিরোধ করা হবে বলে হুঁশিয়ার করেন ডাক্তার শফিকুর রহমান। ক্ষমতায় গেলে নারীদের সর্বোচ্চ সম্মানের জায়গা তৈরি করে দেয়া হবে বলে জানান তিনি। জুলাই গণঅভ্যুত্থানে যাত্রাবাড়ির বড় অবদান ছিল মন্তব্য করে তিনি বলেন, ওই এলাকাকে অগ্রাধিকার দেয়া হবে।